নমস্কার। আজকের ক্লাসের আলোচ্য বিষয় কবি প্রেমেন্দ্র মিত্রের আমি কবি শীর্ষক কবিতাটি বা আমি কবি যত কামারের কবিতাটি। কবিতা বুঝতে গেলে বা কবিতা জানতে গেলে কয়েকটি ন্যূনতম ধারণা বা কয়েকটি ন্যূনতম মূল্যবোধ প্রথমত জেনে রাখা প্রয়োজন। তার মধ্যে অন্যতম হচ্ছে কবিতাটি কী জাতীয় কবিতা, কবি কোন সময়ে বা কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবিতা লিখছেন, কবির জীবন দর্শন কী, কবির মতাদর্শ কী। রবীন্দ্র পরবর্তী যে সময়ে দাঁড়িয়ে কবি প্রেমেন্দ্র মিত্র বা কবি শঙ্খ ঘোষ প্রমুখরা কবিতা লিখছেন, সেই সময়টা কি ডিমান্ড করছে, সেই সময়টার চাহিদা কী, সেই সময়টা কোন ধরনের জীবন দর্শনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কোন ধরনের জীবন দর্শনকে প্রতিষ্ঠা দিচ্ছে, কোন ধরনের মূল্যবোধ থেকে তারা একটা জীবন দর্শনের ওপর ভিত্তি করে কবিতা রচনা করছেন, ইত্যাদি বৈশিষ্ট্যগুলো, ইত্যাদি বিষয়গুলি সম্পর্কে যদি একটা স্পষ্ট ধারণা গড়ে তোলা যায়, তাহলে কবি বা কবিতা সম্পর্কে একটা স্বভাবতই ধারণা গড়ে ওঠে। সুতরাং আমরা আমি কবি যত কামারের কবিতাটি আলোচনা করার আগে একটা কনসেপ্ট, একটা জীবন দর্শনের কনসেপ্ট সবার আগে নেব যে প্রেমেন্দ্র মিত্র যে আমি কবি যত কামারের কবিতাটি লিখলেন, রবীন্দ্র পরবর্তী সময়কালে রবীন্দ্রনাথ থেকে বেরিয়ে এসে একটা নতুন ধরনের, একটা নতুন ধারাস্রোতে নতুন ধরনের কবিতা যখন সৃষ্টি করছেন, সেই সময়ে দাঁড়িয়ে একটা বিশেষ ভাবধারা, একটা বিশেষ জীবন দর্শন থেকে তারা এই জাতীয় কবিতাগুলি লিখছেন বা এই জাতীয় কবিতাগুলো সৃষ্টি হচ্ছে। তার মূল কারণ হচ্ছে সময়কাল, সময়ের ডিমান্ড। যে সময়টাতে দাঁড়িয়ে আমি কবি যত কামারের কবিতাটি লেখা হচ্ছে বা লেখা হয়েছে, সেই সময়টা একটা বৈপ্লবিক চেতনা, একটা নির্দিষ্ট জীবনবোধ, নির্দিষ্ট ভাবনা চিন্তা, রাবীন্দ্রিক শাশ্বত প্রেম, চিরন্তন প্রেম থেকে বেরিয়ে এসে সাধারণ মুটে মজুর, দিন আনা দিন খাওয়া মানুষ ইত্যাদিকে নিয়ে কবিতার বিষয়, কবিতার কনসেপ্ট তৈরি হচ্ছে। যেমন আমরা আমাদের আলোচ্য কবিতাটিতেই দেখতে পাব যে কবিতাটিতে মুটে মজুর, কামার, ছুতোর ইত্যাদির প্রসঙ্গ এসেছে। প্রেমেন্দ্র মিত্র বলছেন, লোকে সোনার চামচ রূপোর চামচ মুখে নিয়ে জন্মানোর কথা বলে, আমি তো প্ল্যাটিনাম টাং নিয়ে জন্মেছিলাম। প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে অন্নদা শঙ্কর রায় বলেছেন, Premendra is a broken hearted dreamer still hoping for the best from revolution. Premendra মিত্রের চেতনায় বেশ কয়েকটি ঘটনার প্রভাব পড়েছিল, যেখান থেকে আমরা এই জাতীয় সাধারণ মানুষের ভাবনা চিন্তা, সাধারণ মানুষকে কবিতার বিষয় হিসেবে পেয়েছি। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, সারা বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা, সোভিয়েত রাশিয়ার জন্ম, জালিয়ানওয়ালাবাগের হত্যা, মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন, রবীন্দ্রনাথের নাইটহুড ইত্যা নাইটহুড উপাধি ত্যাগ ইত্যাদি বিষয়গুলো জীবন যন্ত্রণা বঞ্চনাকে সঙ্গী করে প্রেমেন্দ্র মিত্র কলম ধরেছিলেন। তার একটা অভিযাত্রিক স্বপ্ন দেখা মনও বারবার কবিতায় উঠে এসেছে, কিন্তু অবহেলিত, নিপীড়িত, শোষিত, মার খাওয়া মানুষ, যাদের তিনি ভাঙা জাহাজ বলেছেন ভিন্ন একটি কবিতায়, তার কাব্যে হাত ধরাধরি করে উঠে এসেছে। প্রেমেন্দ্র মিত্রর এই বিখ্যাত আমি কবি কবিতাটি এবারে আমরা পাঠ করব। আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুতোরের, মুটে মজুরের, আমি কবি যত ইতরের। আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, বিলাস বিবশ মর্মের যত স্বপ্নের, তার ভাই সময় যে হাই নাই। মাটি মাগে ভাই হালের আঘাত, সাগর মাগিছে হাল, পাতালপুরীর বন্দিনী ধাতু, মানুষের লাগি কাঁদিয়া কাটাই কাল। দুরন্ত নদী সেতু বন্ধনে বাঁধা যে পড়িতে চায়, নিহারি আলসে নিখিল মাধুরী, সময় নাই যে হায়। মাটির বাসনা পুরাতে ঘুরায় কুম্ভকারের চাকা, আকাশের ডাকে গড়িয়ার মেলি দুঃসাহসের পাখা। অভ্রং লিহ মিনার দন্ত তুলি, ধরণীর গুরু আশার দেখাই উদ্ধত অঙ্গুলি, জাফরি কাটানো জানলায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া। প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনাই নিশীথ মায়া, দীপহীন ঘরে আধো নীলিমিত সে দুটি আখির কোলে বুঝি দুটি ফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে। সে মিনতি রাখি সময় যে হাই নাই, বিশ্বকর্মা যেতাই মত্ত কর্মে হাজার করে, সেথা যে চারণ চাই। আমি কবি ভাই কামারের আর কাঁসারির আর ছুতোরের, মুটে মজুরের, আমি কবি যত ইতরের। কামারের সাথে হাতুড়ি পিটাই, ছুতোরের ধরি তুরপুন, কোথা সে কোন সে অজানা নদী পথে ভাই জোয়ারের মুখে টানি গুণ। পাল তুলে দিয়ে কোন সে সাগরে জাল ফেলি কোন দরিয়ায়, কোন সে পাহাড়ে কাটি সুড়ঙ্গ, কোথায় অরণ্য উচ্ছেদ করি ভাই কুঠার ঘাই। সারা দুনিয়ার বোঝা বই আর খোয়া ভাঙি, আর খাল কাটি ভাই পথ বানাই, স্বপ্ন বাসরে বিরহিণী বাতি, মিছে সারা রাতি পথ চাই হাই সময় নাই।
রবীন্দ্রনাথ ঠাকুর উনিশ শতকে যে এক কাব্যধারায় নতুন জীবন দর্শন গড়ে তুললেন, যে এক নতুন ভাবধারার সঞ্চার ঘটালেন, তারই পরবর্তী পর্যায়, তারই পরবর্তী সংযোজন হিসেবে আমরা প্রেমেন্দ্র মিত্রকে চিহ্নিত করতে পারি। যেমন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে ওরা কাজ করে কবিতা পেয়েছি। ওরা কাজ করে কবিতায় আমরা ওরা বলতে রবীন্দ্রনাথ যাদের বুঝিয়েছেন, বা রাশিয়ার চিঠি গ্রন্থে রবীন্দ্রনাথ যাদের বলেছেন সভ্যতার পিলসুঁচ, সেই ওরা বা সেই সভ্যতার পিলসুঁচ এদেরকেই আমাদের প্রেমেন্দ্র মিত্র বা কবি প্রেমেন্দ্র মিত্র একদম নিজের বন্ধু, নিজের ভাই বলে সম্বোধন করলেন। আমি কবি যত কামারের আর কাঁসারির, অর্থাৎ তিনি বললেন ওদেরই কবি তিনি। বেনামি বন্দর কবিতায় জয়গান গাইলেন তাদেরই, মাল বয়ে বয়ে ঘাল হলো যারা, আর জাহাজের মাস্তুল চৌচির, মহাসাগরের অখ্যাত কূলে অতভাগা হতভাগাদের বন্দরটিতে ভাই, সেই অথর্ব ভাঙা জাহাজের ভিড়। পঞ্চাশের মন্বন্তর, ভুখা নিঃস্ব মানুষকে দেখে তার মনে হলো এরা তো মানুষ নয়, মানুষের সৎ ভাই। আমরা পেয়েছি প্রেমেন্দ্র মিত্রের কাছে ফ্যান কবিতা। ফ্যান কবিতায় তিনি লিখলেন, এরা একদিন বুঝি চষেছিল মাটি, তারপর ভুলে গেছে কত ধানে কত হয় চাল, ভুলে গেছে কাঙালের হাল, কাঁধে তুলে নেওয়া যায় কোনোদিন নিয়েছিল কেউ, জানে না কো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো। আসলে এক তীব্র রোমান্টিক কবি প্রেমেন্দ্র মিত্র, কিন্তু পাহাড় টলানো সমুদ্রের ঢেউকে তিনি শক্ত হাতে বাঁধ দিয়ে থামিয়ে রেখেছেন, কারণ তার সহযাত্রীরা এখনো সে সমুদ্রে স্নান করতে তার সঙ্গে আসতে পারেনি, তারা এখনো যথেষ্ট পরিমাণে পিছিয়ে রয়েছে। সহজ ভাষায় তিনি স্পষ্ট করে দিয়েছিলেন সাধারণ শ্রমজীবী দরিদ্র সহযাত্রী মানুষের প্রতি তার অকুণ্ঠ ভালোবাসা। মানুষের দুঃখ কষ্টের সাথী হয়ে প্রেমেন্দ্র মিত্র সমাজের খেটে খাওয়া মানুষদের ব্যথায় কাতর হয়েছেন বারংবার, এবং এ প্রসঙ্গ আমরা বিভিন্ন কবিতায় পাব প্রেমেন্দ্র মিত্রের। তাদের ভালোবেসে কলম ধরেছেন, তাদের দুর্দশা দেখে কবি ঘোষণা করেছিলেন, আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। উনিশশো বত্রিশ সালে প্রথমা কাব্যগ্রন্থে কবি কবিতাটি প্রকাশিত হয়। সেই সময় সাধারণ পিছিয়ে পড়া মানুষদের অনেকেই সাহিত্যে জায়গা দেওয়ার কথা ভাবতেন না। রবীন্দ্র পরবর্তী কবিরা বিশেষত কল্লোল উনিশশো তেইশ, কালিকলম উনিশশো ছাব্বিশ, প্রগতি উনিশশো ছাব্বিশ এবং সমসাময়িক আরও কয়েকটি পত্রিকাতে ঘিরে যেসব লেখালেখি যেসব কবিরা উঠে এসেছিলেন, তার সাহিত্যের দরবারে সমাজের নিম্নবিত্ত শ্রমজীবী মানুষকে স্থান দিলেন।
সমাজে উচ্চবিত্ত নিম্নবিত্ত ভেদাভেদ চরম পর্যায়ে ছিল, তখন তিনি সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে জানান দিলেন তিনি সর্বহারাদের কবি। সাধারণ খেটে খাওয়া মানুষকে সাহিত্যে জায়গা দিয়ে প্রেমেন্দ্র মিত্র বিশ শতকের ত্রিশের দশকের কবিতাকে সাধারণ মানুষের মনের কাছাকাছি নিয়ে যেতে পেরেছিলেন। মানুষের প্রতি ভালোবাসা থাকলে এরকমভাবে চিন্তা করা যায়, সত্যি তার এই ভাবনা অত্যন্ত প্রশংসনীয়। তিনি ছুতোর, কামার, মুটে, মজুর, কুম্ভকার, কাঁসারির কবি হয়ে উঠেছেন। তিনি ঘাম ঝরিয়ে খেটে খাওয়া মানুষের সারিতে দাঁড়িয়েছেন। তিনি দাঁড়িয়েছেন, বিলাসিতা করার তার সময় নেই। বলছেন, আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, বিলাসে বিবশ মর্মের যত স্বপ্নের তরে ভাই সময় যে হাই নাই। শ্রমজীবী মানুষের প্রতি সমবেদনা জানাতে গিয়ে প্রেমেন্দ্র মিত্র জানিয়েছেন তিনি কামারের সঙ্গে হাতুড়ি পেটান, ছুতোরের সঙ্গে তুরপুন ধরেন। সহজ ভাষায় কবিতার মনের ভাষা প্রকাশ করেছেন, কোনো জটিলতার আশ্রয় তাকে কখনো নিতে হয়নি বাংলা কবিতা, বাংলা সাহিত্য রচনা করতে গিয়ে। মানুষের দুঃখে তিনি কেঁদেছেন, কবিতায় বলেছেন মানুষের লাগিয়া কাঁদিয়া কাটাই কাল। এই কবিতায় মোট চারবার আমরা ভাই শব্দটার উচ্চারণ কবি প্রেমেন্দ্র মিত্রের কাছ থেকে পেয়েছি। আবার তিনি বলছেন, সারা দুনিয়ার বোঝা বই আর খোয়া ভাঙি, আর খাল কাটি ভাই পথ বানাই। বিশ্বের সকল শ্রমজীবী মানুষের সঙ্গে কবি একাত্ম বোধ করেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতার পাশাপাশি কিছুটা মিল পাওয়া যায়। কবি কবিতায় কাজ করা, ঘাম ঝরানো, বোঝা টানার পাশাপাশি জাবড়ি কাটা, জানলা জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলের মতো রোমান্টিক চিন্তা প্রেমের প্রেমেন্দ্র মিত্রের মনে জেগেছে। সেই জন্য প্রেমেন্দ্র মিত্র রোমান্টিক হাতছানি এড়িয়ে যেতে পারেননি বাংলা কবিতায়। জাবড়ি কাটানো জানলায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশ্চিত মায়া। প্রেমেন্দ্র মিত্র কখনো বাস্তবকে এড়িয়ে গিয়ে কবিতা লেখেননি, কবিতাতেই তার প্রমাণ মিলেছে। বাস্তব জীবনের জটিলতাকে তিনি গ্রহণ করেছেন, অভাগা মানুষদের আপন করেছেন, সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভালোবেসেছেন। তিরিশ চল্লিশের দশকে প্রেমেন্দ্র মিত্রের এই ভাবনাগুলো বাংলা সাহিত্য, বাংলা পাঠককে নাড়া দিয়েছে। প্রেমেন্দ্র মিত্রের কবিতা, প্রেমেন্দ্র মিত্রের সৃষ্ট সাহিত্য পাঠকের কাছে আজও চিরন্তন হয়ে আছে।